Hello everyone, Radhe Radhe, welcome to Radha Gopal tarot channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ এনার্জিতে আছো, কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, পজিটিভিটি এবং ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিললো না, আবার এটাও হতে পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিলে গেল। তো যতটুকুনি তোমার পরিস্থিতির সাথে, তোমার সিচুয়েশনের সাথে মিলবে ততটাই তুমি নিজের জন্য নেবে, বাকিটাকে let go করে দেবে, ছেড়ে দেবে। অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না এবং নিজেকে ফোর্স করবে না কোনো কিছু জিনিসের সাথে মানিয়ে নেওয়ার জন্য। ওকে, তো দেন দেখবো তোমার লাইফে কি আসছে। ওকে, তো ফার্স্ট আজকে অ্যাঞ্জেল কার্ড থেকে দেখে নেবো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না ভিডিও নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। এছাড়াও বাকি ইনফরমেশানের জন্য ডেসক্রিপশন বক্সে চেক করে নেবে। ওকে, তো চলো প্লিজ পজিটিভ থাকবে এবং কানেক্ট করবে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। Thank you. তো দেখবো তোমার লাইফে কি আসছে, তোমার লাইফে কি আসছে যেটা তুমি ডিজার্ভ করো, তাই তো? Thank you. কি চেঞ্জ, কি পরিবর্তন আসছে সেটাই কিন্তু দেখব। ওকে, ফার্স্ট হচ্ছে ইমপ্রুভিং your হেলথের কার্ড। এখানে কেউ কেউ আছো যাদের হেলথ ইস্যু কিছু প্রবলেম চলছে বর্তমানে, সেই দেখো এটা হেলথ ইস্যু প্রবলেম চলছে বর্তমানে, সেটা তোমার হতে পারে বা তোমার পরিচিত, জানা পরিচিত কেউও হতে পারে সেটা, ঠিক আছে? তো দেন সেই জায়গাটায় কিন্তু একটা পজিটিভিটি বা আসছে বা একটা চেঞ্জ আসছে। হেলথের যে সিচুয়েশানটা খারাপ হয়ে রয়েছে সেটা ঠিক হতে চলেছে। এখানে দেখাচ্ছি it's up to you, তুমি যেটা চাইছো, কারো কারো ক্ষেত্রে এটা আছে, তোমার চাওয়া পাওয়ার জায়গাগুলো কোথাও কিন্তু পূরণ হচ্ছে। ওকে, লাইফে যে ব্যালেন্সের জন্য লড়াই, যে ব্যালেন্সের জন্য এত কিছু, সেই জায়গাটায় কিন্তু ব্যালেন্স আসছে। কম্প্রোমাইজের কার্ড দেখো, বটম অফ the ডেকের কার্ড যেটা আসছে, not the right time, look for a sign. Okay, এখানে যেটা আছে যে দেখো এই মুহূর্তে তোমার সময়টা ভালো না, হয়তো এই যে হেলথ ইস্যু প্রবলেম, আর আমি কারো কারোর এখানে হেলথ ইস্যু প্রবলেম যেটা আমি দেখতে পাচ্ছি কারো কারোর না, আমি এখানে হার্ট চাকরা ব্লকেজ দেখতে পাচ্ছি। তো যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু মানসিক দিক থেকে তুমি অনেকটা ডিস্টার্ব হয়ে রয়েছো, যদি এটা তোমার দিক থেকে দেখি, ঠিক আছে? অ্যান্ড আমি কারোর কারোর কিন্তু ব্লাড রিলেটিভ কোনো রকম কোনো প্রবলেম দেখতে পাচ্ছি, বা জলের কোনো রকম কোনো প্রবলেম হতে পারে, জল থেকে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে হেলথে। অ্যালার্জেটিক ভাবটা আমি একটু বেশি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? এরকম প্রবলেম কারো কারো চলছে বা বেশ কিছুদিন ধরে চলছিল, তো যে ট্রিটমেন্ট নিচ্ছ সেই ট্রিটমেন্ট থেকে কিন্তু তুমি বেটার রেজাল্ট ডিজার্ভ করবে। এতদিন যেটা হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে হেলথের দিক থেকে এটা। আর overall overall it's up to you, যেটা বলছে যে তুমি যেটা চাইছো সেটা কিন্তু তোমার পূরণ হতে চলেছে, তুমি যেটা চাইছো সেটা পেতে চলেছো। এবার এই জায়গা থেকে কিন্তু দাঁড়িয়ে তোমার চাওয়া পাওয়াটাকে ঠিক রাখতে হবে, ওকে? সেটা তুমি যেভাবেই চাও না কেন সেটা কিন্তু ফুলফিল হতে চলেছে। লাইফে ব্যালেন্সের যেটা বললাম, একটা ব্যালেন্স আসছে। কোনো জায়গা থেকে জানো তো তোমাকে হতে পারে যে কম্প্রোমাইজ করতে হচ্ছে, বা অনেক দিন ধরে কোনো একটা জায়গা কোনো সিচুয়েশানকে তুমি কম্প্রোমাইজ করেছো এবং সেই জায়গাটা এবার তোমার হাতে আসতে চলেছে, তোমার কন্ট্রোলে আসতে চলেছে। এই যে not the right time, টাইমটা সঠিক নয়, এই মুহূর্তে টাইমটা সঠিক নয়, তা বলে এমন নয় যে সময় মানুষের সবসময় খারাপ থাকে, ওকে? তো যে খারাপ সময়টা কিন্তু তুমি পার হচ্ছিলে, ওকে, সেটা কিন্তু পুরোপুরি এন্ড হতে চলেছে, কাটাচ্ছিলে, ওকে ওকে যে খারাপ সময়টা তুমি কাটাচ্ছিলে সেটা কিন্তু পুরোপুরি এন্ড হতে চলেছে এবং এবার কিন্তু তোমার সুসময় বলতে পারো বা ভালো সময় বলতে পারো, সেটা কিন্তু আসছে, ওকে? সো then next আমি ট্যারো থেকে দেখে নেবো যে কী কী চেঞ্জিং তোমার লাইফে আসছে। ফার্স্ট দেখবো তোমার লাভ লাইফে কি চেঞ্জ আসছে। ফার্স্ট দেখবো তোমার লাভ লাইফে কি চেঞ্জ আসছে। Okay, Knight of Pentacles, wow, দেখো একটা কমিটমেন্ট আসছে। ফার্স্ট আমি নাইট অফ পেন্টিকালস, যেটা কিন্তু আমাকে বলছে একটা কমিটমেন্ট, এবং এই কমিটমেন্টে কিন্তু তোমাকে স্ট্যাবিলিটি দেবে, কিং অফ পেন্টিকালসের জায়গায় নিয়ে যাবে, ওকে? খুব ভালো, খুব ভালো একটা চেঞ্জিং আমি দেখতে পাচ্ছি রিলেশনের ক্ষেত্রে, লাভ লাইফের ক্ষেত্রে। তো কেরিয়ারে দেখবো যে তোমার কেরিয়ারে কি চেঞ্জ আসছে। কেরিয়ারে এস অফ সর্টস, অনেক পরিশ্রম করছো, অনেক পরিশ্রম করছো, সেরকম বেটার রেজাল্ট পাচ্ছ না, বাট করো একটু, পেয়ে যাবে, ঠিক আছে? এস অফ সর্টস কিন্তু একটা নিউ বিগিনিং, নিউ প্রপোজাল, নতুন স্টার্টিং। এটাও বলতে পারো যে কেরিয়ারে কিন্তু একটা নতুন স্টার্টিং হতে চলেছে, okay? Love life, career life, financial condition আগামী দিনে তোমার কেমন যাবে? ফিনান্সিয়াল কন্ডিশন যেটা, সেটা কেমন যাবে আগামী দিনে? টেম্পারেন্স, একটু ব্যালেন্স করে চলতে হবে, অযথা এদিক ওদিক খরচ করলে হবে না, টাকা পয়সা একটু বুঝে শুনে খরচ করো। ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু খারাপের দিকে গেলেও যেতে পারে, ওকে?
হেলথটা একবার দেখে নেবো, হেলথ এখানে তো দেখাচ্ছে, তো হেলথটা দেখবো। হেলথটা স্ট্রেংথ, বাপরে, হেলথে এইটের কার্ড, স্ট্রেংথের কার্ড। দেখো হ্যাঁ, চেষ্টা করছো অনেক দিন ধরে কারোর হেলথ নিয়ে বা নিজের হেলথ নিয়ে তুমি অনেক ট্রিটমেন্ট, অনেক ওষুধ খাচ্ছ, অনেক পরিচর্যা করছো, তো সেটা ঠিক হবে, ঠিক হয়ে যাবে। একটু না এখানে বলবো হেলথের ক্ষেত্রে বলবো একটু নেচারের সাথে থাকার চেষ্টা করো, ভালো হবে। ওকে ওকে যারা পড়াশোনা করছো, এডুকেশন সাইডটা তোমার কেমন হবে আগামী দিনে? এডুকেশন সাইডটা তোমার কেমন হবে আগামী দিনে? wow, এডুকেশন সাইডে কিন্তু আছে লাভার্সের কার্ড, ইমপ্রুভ হবে। ওকে, পরিস্থিতি কিন্তু ইমপ্রুভ ইমপ্রুভের দিকে যাবে। এবং বটম অফ the deck রিপিটে কিন্তু কিং অফ পেন্টিকাল। ওভারঅল তোমার love life, career life, financial condition, health এবং পড়াশোনা ওভারঅল জায়গায় কিন্তু একটা স্ট্যাবিলিটি আসবে। ওকে, একটা কিং অফ পেন্টিকালসের জায়গা কিন্তু তোমরা পাবে, স্ট্যাবেল জায়গা যেটাকে বলে। ওকে, ক্লিয়ার? তো চলো, ইউনিভার্সের তরফ থেকে, অ্যাঞ্জেলসের তরফ থেকে তোমার জন্য কি অ্যাডভাইস রয়েছে দেখবো। Okay, trust and let go. কোনো কিছু আচ্ছা ইন the near future, আগামী ফিউচারে দাঁড়িয়ে, আগামী দিনের ফিউচারে ভালো কিছু পেতে হলে তোমায় কিন্তু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং যে জিনিসগুলো এখনও ধরে বসে রয়েছো, যে জিনিসগুলো ছাড়তে পারছো না, সেগুলোকে কিন্তু let go করতে হবে। খুবই ইম্পর্ট্যান্ট, let go কিন্তু খুবই দরকার, ঠিক আছে? তাই একটু লেট গোর দিকে একটু লেট গোর দিকে মন দাও, ছেড়ে দাও, ঠিক আছে? চলো, এই হচ্ছে তোমার রিডিং আজকের মতন এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো, কারণ তুমি পজিটিভ না থাকলে তোমার লাইফে পজিটিভিটি আসবে না। তাই তোমাকে পজিটিভ থাকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের মতন এই অবধি, রাধে রাধে।